এগুলোর ক্ষেত্রে দেখতে হবে রংটা কি সেই সাধারণ মেহেদির মতো দিয়েছে, নাকি এই রংটা সরাসরি বসে গেছে শরীরে নখ পালিশের মতো। জীবন ঘনিষ্ঠ প্রশ্ন উত্তরের দ্বিতীয় পর্বে আজকে আপনাদের সামনে আলোচনা করব বাজারে যে সকল টিউব মেহেদি রয়েছে এগুলো ব্যবহার করলে অজু হবে কিনা। মিরপুর থেকে উম্মে আবাদিল্লাহ নামে এক বোন মাসিক আল কাউসার এই প্রশ্নটি করেছে। আমরা প্রথমে মাসিক আল কাউসার থেকে প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্ন, কিছুদিন আগে আমি একটি টিউব মেহেদি ক্রয় করে হাতে লাগাই, অতঃপর যখন এই মেহেদির রং হাত থেকে ওঠা শুরু করে তখন দেখি রঙের সাথে এক ধরনের প্রলেপ উঠে যাচ্ছে। জানার বিষয় হলো, এই প্রলেপের কারণে কি আমার অজু গোসলে কোনো সমস্যা হয়েছে? বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নের সাথে উক্ত মেহেদিটি পাঠিয়ে দিচ্ছি। বোন উম্মে আবাদিলা যখন বাজার থেকে টিউব মেহেদি এনে ব্যবহার করেছে তখন তার শরীর থেকে এটা একটা চামড়ার মতো হয়ে উঠে এসেছে। তাই তিনি টিউবটা সহ ওই মেহেদিটা সহই দিয়ে দিয়েছে ফতুয়া বিভাগে এবং প্রশ্ন করেছে। তো জবাবটা কি ছিল আমরা মাসিক আল কাউসার থেকে দেখে নিচ্ছি। উত্তর, আপনার উক্ত টিউব মেহেদিটি পরীক্ষা করে দেখেছি, এতে দেখা গেছে উক্ত মেহেদি ব্যবহারের কারণে যে সূক্ষ্ম ধরনের আবরণ বা প্রলেপ পড়ে তা শরীরে পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় না, বরং তা হাতে পায়ে থাকা অবস্থায়ও চামড়ায় পানি পৌঁছে এবং তা ভিজে যায়। অতএব উক্ত মেহেদি হাতে থাকা অবস্থায় আপনার অজু গোসলে সমস্যা হবে না, শুদ্ধভাবেই আদায় হয়ে যাবে। মানে আমরা বুঝলাম বাজারে যে সকল মেহেদি পাওয়া যায়, যেমন শাহজাদি গোল্ড, মমতাজ, লিজান, এরকম করে অনেকগুলো নামের মেহেদি বাজারে পাওয়া যায়। তো এই মেহেদিগুলো যদি ব্যবহার করলে উপরে কোনো একটা চামড়া উঠে, হালকা একটা চামড়া উঠে, তাহলে এই চামড়াটা অজু গোসলে সমস্যা করবে না। হ্যাঁ, মেহেদিগুলো যদি বাস্তবে এমন হয় যে যেটা শরীরের মধ্যে রং বসায় নেই, বরং শরীরের মধ্যে একটা প্রলেপ বসাইয়া দেয়, যার ফলে ভিতরে পানি পৌঁছে না, যদি এরকম হয় তাহলে অজু গোসল হবে না। গাছ থেকে যে মেহেদিটা হয় ওটা দেওয়ার পরে কি হয়, যেগুলা দিছি সেগুলা সরিয়ে ফেলার পরে দেখি একটা রং আছে। আরেকটা আছে যেমন নীল পালিশ, নখ পালিশ। নখ পালিশ আপনি যেই জিনিসটা দিচ্ছেন সেটাই হচ্ছে রং, সেটা একটা প্রলেপ ফেলে দেয়। কোনো মেহেদি যদি এরকম নখ পালিশের মতো, যেটা মূল জিনিসটাই একটা প্রলেপ ফেলে দেয়, মূল জিনিসটাই হচ্ছে মেহেদিটাই হচ্ছে রং। যদি হয় মেহেদিটাই রং হয়, মেহেদিটাই রং যেটা শরীরের সাথে মিশে যায়, এমন পদার্থ নয় যে পদার্থ রং ছেড়ে চলে আসে, বরং এমন পদার্থ যেটা শরীরের সাথে মিশে যায়। যদি মেহেদিটা এরকম হয় যে সেটা শরীরের সাথে মিশে যায়, যেটা লাগাইছি ওইটাই রং, ওটা শরীর থেকে উঠে না, তাহলে অজু গোসল হবে না। আর যদি এরকম হয় যেটা লাগাইছি সেটা শরীরের সাথে লেগে তার মধ্যে থাকা রংগুলো ছড়িয়ে দেয়, ছড়িয়ে সেটা চলে আসে, তাহলে সেটা অজু গোসলে কোনো সমস্যা করবে না।
আমাদের বাজারে নর্মালি যে সকল মেহেদি পাওয়া যায় অধিকাংশ মেহেদি এরকমই, যেগুলা শরীরের মধ্যে রং ছড়িয়ে চলে আসে, এগুলো ওযু গোসলের প্রতিবন্ধক নয়। মেহেদিগুলো তো নর্মালি লাল কালারের রং দেয়, এই ছাড়া অন্য কালারের যে মেহেদিগুলো, এগুলোর ক্ষেত্রে দেখতে হবে রংটা কি সেই সাধারণ মেহেদির মতো দিয়েছে নাকি এই রংটা সরাসরি বসে গেছে শরীরে নখ পালিশের মতো। যদি নখ পালিশের মতো বসে যায় তাহলে ওযু গোসল হবে না। বাজারের অধিকাংশ মেহেদি যেগুলো ব্যবহার করলে ওযু গোসলে কোনো সমস্যা হবে না। তবুও সতর্কতা স্বরূপ মেহেদি ক্রয় করার সময় খেয়াল করতে হবে যেন এমন মেহেদি না হয় যেটা শরীরের মধ্যে রঙের প্রলেপ ফেলে দেয়, যেটা দ্বারা ওযু গোসলের সমস্যা হয়। সাজসজ্জা ইসলামে নিষেধ নয়, সাজসজ্জা করবেন, তবে সাজসজ্জা যেন শরীয়ত বিরোধী না হয়, সাজসজ্জা যেন আমার নামাজ রোজার ক্ষতি না করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।